আবারও হাজির হয়ে গেলাম গোপাল ভাঁড়ের আরও একটি নতুন গল্প নিয়ে। আজ কিন্তু শুধু গোপাল ভাঁড় না, আরও একজন ভাঁড়েরও গল্প বলবো তোমাদের। তো চলো শুরু করি আজকের গল্প। সব সময়কার মতো গোপাল ভাঁড় রাজসভায় দেরি করে আসতো। সেই দিনও গোপাল ভাঁড় রাজসভায় অনেক দেরি করে আসলো। রাজামশাই তো এতক্ষণে ভীষণ ক্ষেপে গেল গোপালের ওপর। গোপাল আসা মাত্রই গোপাল ভাঁড়কে বলা হলো, গোপাল ভাঁড়, তুমি প্রতিদিন এইভাবে রাজসভায় দেরি করে আসতে পারো না। গোপাল ভাঁড় বলল, রাজামশাই আর হবে না, কাল থেকে ঠিক সময়ই আসবো। রাজামশাই বলল, হ্যাঁ, তা যেন মনে থাকে। তোমার এই দেরি করে আসার জন্য রাজসভায় অনেক গুরুত্বপূর্ণ আলোচনাও শুরু করে উঠতে পারি না। সেই দিনকার এই সুযোগ মন্ত্রীমশাই কি ছাড়তে পারে? মন্ত্রীমশাই তার পাশের গ্রামে থাকা এক লোকের কাছে আসলো। সেই লোকটি দেখতে কিন্তু গোপালের মতোই ছিল, তার কথাবার্তায় রসও ছিল গোপালের মতোই। কিন্তু সব কিছু গোপালের মতো হলেও তার বুদ্ধি আর চিন্তাভাবনা ছিল মন্ত্রীমশাইয়ের মতো, অর্থাৎ দুষ্টু লোক ছিল, যার মাথায় ছিল দুষ্টু চিন্তা। মন্ত্রীমশাই তার কাছে এসে তাকে বলল, শোনো, তুমি যদি আমায় সাহায্য করো তবে আমি হব রাজা আর তোমায় আমি বানাবো আমার মন্ত্রী। তুমি কি আমার কথা মতো কাজ করতে রাজি আছো? সেই লোকটি বলল, অবশ্যই, কেন নয়, আপনি যদি আমায় মন্ত্রী বানান তাহলে আমি কেন আপনার কথা শুনব না? মন্ত্রীমশাই বলল, বেশ, তবে কাল সকাল সকাল কিন্তু রাজসভায় চলে আসবে, আমি তোমার সম্পর্কে রাজামশাইকে বলে রাখব। পরদিন সকাল হতেই রাজসভা শুরু হয়ে যাবে। তার আগে আগেই সেই লোকটি, অর্থাৎ সেই নেপাল, এসে রাজসভায় উপস্থিত হলো। রাজামশাই নেপালকে দেখল। মন্ত্রীমশাই নেপাল সম্পর্কে রাজামশাইকে আগে থেকেই সব কিছু বলে রেখেছিল। তারপর রাজামশাই যখন দেখলো আর নেপালের কথা শুনলো, রাজামশাইয়ের ভীষণ পছন্দ হলো, কারণ নেপাল তো গোপালের মতোই রসিয়ে রসিয়ে কথা বলতো। রাজামশাইয়ের ভীষণ পছন্দ হলো নেপালকে। তখন সে বলল, তুমি আজ থেকে গোপালের আসনেই বসবে, ওটাই তোমার আসন। এর মধ্যে সেই দিনও গোপাল ভাঁড় দেরি করেই রাজসভায় উপস্থিত হলো। সে রাজসভায় উপস্থিত হয়েই রাজামশাইয়ের কাছে ক্ষমা চাইতে লাগলো। তারপর সে দেখলো তার আসনে অন্য একজন বসে আছে। তখন সে জিজ্ঞেস করলো, উনি কে? উনি কেন আমার আসনে বসেছে? তখন রাজামশাই তাকে বলল, গোপাল ভাঁড়, এখন থেকে তোমায় আর রাজসভায় আসতে হবে না, তোমার জায়গায় আমি নতুন ভাঁড় নিয়োগ করেছি। এই কথা শুনে গোপাল ভাঁড় ভীষণ মনক্ষুণ্ণ হলো। সে মন খারাপ করে সভা থেকে বের হয়ে গেল।
কিছুক্ষণ পর গোপাল ভাঁড় বাড়ির দিকে ফেরার পথেই সে দেখল সে রাজসভায় তার আসনে বসা নতুন ভাঁড় আর মন্ত্রীমশাই রাস্তার মাঝখানে কি যেন গুজুর গুজুর ফুচুর ফুচুর করছে। তাই সে চুপ করে আড়ালে দাঁড়িয়ে পড়ল তাদের কথাবার্তা শোনার জন্য। তখন সে শুনতে পেল মন্ত্রীমশাই নতুন ভাঁড়কে বলছে, নেপাল, তুমি ভীষণ ভালো করেছো, খুবই ভালো করেছো, রাজামশাই তোমাকে খুব পছন্দ করেছে, তুমি একদিনে রাজামশাইয়ের মন জয় করে ফেলেছো। এখন যেটা করতে হবে সেইটা হচ্ছে আগামীকাল রাতের বেলায় তুমি আর আমি দুইজনে মিলে রাজপ্রাসাদে প্রবেশ করব, রাজার কাছে প্রবেশ করব। যেহেতু রানীমা নেই, আমরা রাজামশাইয়ের ঘুমের সুযোগ নিয়ে রাজামশাইকে বেঁধে নদীতে ফেলে দিব রাতের অন্ধকারে। তারপর আর কি, সকালবেলায় আমি হব রাজা আর তুমি হবে আমার মন্ত্রী। এই কথা আড়াল থেকে গোপাল ভাঁড় সব শুনে ফেলল। শুনেই সেই দিন রাতেই গোপাল ভাঁড় রাজামশাইয়ের কাছে এসে উপস্থিত হলো। এত রাতে গোপাল ভাঁড়কে রাজামশাইয়ের দিকে ভীষণ অবাক হলো। তখন সে জিজ্ঞেস করতে লাগলো, কি গোপাল ভাঁড়, তোমাকে তো আমি রাজসভায় আসতে নিষেধ করে দিয়েছি, তো এখন আবার আমার কাছে কি জন্য তুমি এই রাতের বেলায় এসেছো? গোপাল ভাঁড় বলল, রাজামশাই দরকার তো আছে অবশ্যই, সেই জন্যই আসা। রাজামশাই বলল, তোমার কোনো অজুহাত আমি শুনতে রাজি নই। গোপাল ভাঁড় বলল, বেশ, তা না হয় নাই শুনলেন, এখন আমি যা বলছি তা দয়া করে একটু শুনুন, আপনি আমার সাথে আসুন। রাজামশাই বলল, কেন আমি তোমার সাথে যাব? গোপাল ভাঁড় বলল, একটু বিশ্বাস করে আমার সাথে আসুন, তারপরে না হয় সব বলছি আর দেখবেন সবই। তখন রাজামশাই গোপাল ভাঁড়ের সাথে চলে আসলো। আসার আগে গোপাল ভাঁড় বলল রাজামশাইকে তার মুকুটটি যেন বিছানায় রেখে আসে আর চাদরটিকে বালিশের ওপর এমনভাবে দিয়ে আসে যেন মনে হয় যে সেই শুয়ে আছে। তারপর তারা ঘর থেকে বেরিয়ে গেল। ওইদিকে রাতের অন্ধকারে মন্ত্রী আর সেই নতুন ভাঁড় নেপাল চুপি চুপি রাজামশাইয়ের ঘরে ঢুকেই সেই মুকুটটি দেখে তারা ভাবলো রাজামশাই এখানে শুয়ে আছে। তারপর তারা সেই চাদর সহ বালিশটিকে ভালো করে বেঁধে নিয়ে আসলো নদীর ধারে আর ফেলে দিল নদীর পানিতে। তারা ভাবলো তারা রাজামশাইকে নদীর পানিতে ফেলে দিয়েছে। তারা দুইজনে ভীষণ খুশি হলো। তখন মন্ত্রীমশাই বলল, যাও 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 নেপাল, এখন বাড়ি ফিরে যাও, তারপর কাল সকালে রাজসভায় উপস্থিত হবে, আর রাজসভায় আমি যে একটা নাটক করব, তারপর থেকেই আমি রাজা আর তুমি আমার মন্ত্রী হবে। এই বলে চলে গেল তারা। তারপর সকাল হতেই মন্ত্রীমশাই রাজসভায় উপস্থিত হয়ে সকলকে বলতে লাগলো, রাজামশাই তো নিখোঁজ হয়েছে, রাজামশাইকে পাওয়া যাচ্ছে না, এখন কি করা যাবে?
এই দুঃসময়ে আমাকেই তো রাজ্যের ভার নিতে হবে, আমি হব নতুন রাজা। এই বলে মন্ত্রীমশাই যেই না সিংহাসনে বসতে যাবে, ঠিক তখনই রাজামশাই সহ গোপাল ভাঁড় সহ রাজসভায় উপস্থিত হলো। উপস্থিত হওয়ার পর মন্ত্রী তো রাজামশাইকে দেখে ভেগাচাকা খেয়ে গেল। তখন রাজামশাই বলল, কি হে মন্ত্রী, কি দুশ্চিন্তায় পড়ে গেলে? কি করে আমি এখানে আসলাম? হ্যাঁ, সব বলছি। তখন রাজামশাই সব কিছু খুলে বলল সবার সামনে। তখন আর কি করা, মন্ত্রী তো ধরা পড়ে গেল। সে হাত জোর করে ক্ষমা চাইতে লাগলো, কিন্তু তাকে কি ক্ষমা করা যায়? রাজামশাই সাথে সাথে প্রহরীদের ডেকে সেই নতুন ভাঁড় নেপাল আর মন্ত্রীকে কারাগারে নিক্ষেপ করলো। আচ্ছা বন্ধুরা, আমার একটা প্রশ্ন আছে। এই প্রতিবারই মন্ত্রীকে কারাগারে নিক্ষেপ করা হয়, তারপর সে কারাগার থেকে কি করে ছাড়া পায়? তোমরা কি জানো? আমি কিন্তু জানি না। তোমরা যদি জেনে থাকো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও মন্ত্রীমশাই কী করে আবার কারাগার থেকে বেরিয়ে আসে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি তো অবশ্যই বাজিয়ে রাখবে, তাহলেই তো নতুন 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 গল্প তোমরা শুনতে পাবে। আজকে এই পর্যন্তই, টাটা।
টাটা।